আজকের এই মানববন্ধন কর্মসূচিতে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন গৌরীপুর উপজেলা ছাত্রদলের অন্যতম সদস্য, অত্যন্ত পরিশ্রমী ছাত্রনেতা, আমার স্নেহাশিস ছোট ভাই tawhidul ইসলামকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্র ঘোষিত শিক্ষা প্রতিষ্ঠানের ধর্ষণ বিরোধী মানববন্ধনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গৌরীপুর উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক বড় ভাই আবিদ হাসান রাহাত, উপস্থিত গৌরীপুর ময়মনসিংহ উত্তর ময়মনসিংহ জেলা আইনজীবী আইন ছাত্র ফোরামের সংগ্রামী সদস্য সচিব মশিউর রহমান রবিন, উপস্থিত গৌরীপুর পৌর ছাত্রদের অন্যতম ছাত্রনেতা মুকসুদুল মোমেন, উপস্থিত গৌরীপুর পৌর ছাত্রদলের নেতা শাহিন আলাদিন হৃদয় এবং সরকারি কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ। আমি আমার প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয় ছাত্রদল গৌরীপুর উপজেলা শাখার পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজকে আমরা এখানে যে ধর্ষণ বিরোধী মানববন্ধনে উপস্থিত হয়েছি, ধর্ষণ বিরোধী যাদেরকে ধর্ষণ করা হচ্ছে তারা আপনার আমার মা বোন। যে বাংলাদেশে স্বাধীন হয়েছিল উনিশশো একাত্তর সালে, একাত্তর স্বাধীন হওয়ার পরেও বাংলাদেশের নারীরা কিন্তু খুব নিরাপদ ছিল না। উনিশশো বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, তো আমরা ভাবছিলাম বাংলাদেশ ধর্ষণ এবং নিপীড়ন এবং মা বোনরা নিরাপদে চলা অবাধে চলাফেরা করতে পারবে, কিন্তু আমরা আজকে কী দেখতে পাচ্ছি, বাংলাদেশ দুই হাজার চব্বিশে স্বাধীন হওয়ার পরেও বাংলাদেশের নারীরা নিরাপদ নয়। এর জন্য দায়ী কে? বাংলাদেশ প্রশাসন। প্রশাসন যদি আজকে কঠোর থাকতো তা হয়তো বা বাংলাদেশে আজকে নারীরা অবাধে চলাফেরা করতে পারতো। অবা যেরকম দুই হাজার এক সালে বাংলাদেশ আমরা যখন ছোটো ছিলাম তখন দেখছি অ্যাসিড নিক্ষেপ করা হতো, তখন বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সংসদে আইন পাশ করেছিল যে যারা অ্যাসিড নিক্ষেপ করবে তাদেরকে নব্বই দিনের মধ্যে শাস্তির আওতায় আনতে হবে, তাদের মামলা শেষ করতে হবে নব্বই দিনের ভিতরে, এমনকি তাদেরকে মৃত্যুদণ্ড পর্যন্ত শাস্তি বহাল বহাল করেছিল। তাই বাংলাদেশে এখন কিন্তু কোনো অ্যাসিড নিক্ষেপ করা হয় নাই। যদি আজকে বাংলাদেশে ধর্ষণের বিরুদ্ধেও এরকম একটি আইন পাশ করা হতো যে নব্বই দিনের মধ্যে এই মামলা শেষ করতে হবে, এমনকি দর্শককে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হবে, তাহলে বাংলাদেশে কিন্তু আজকে ধর্ষণ নিপীড়ন কমে যেত। তাই আজকে বিগত সরকার খুনি হাসিনা সরকার কিন্তু দর্শক দর্শকদের বিচার করতে ব্যর্থ হয়েছে। কিন্তু ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনি যদি ব্যর্থ হন তাহলে আপনি নির্বাচন দিয়ে আপনি সসম্মানে আপনি আপনার জায়গায় চলে যান। বাংলাদেশকে বাংলাদেশ একমাত্র দেশনায়ক তারেক রহমানের বিএনপির হাতে নিরাপদ ছিল বিগত দিনেও, আজকেও যে ধর্ষণ নিপীড়ন হচ্ছে তার জন্য বিএনপিকে দরকার।
তাই আমি আজকে একটা কথা বলতে চাই প্রশাসনকে, আপনারা এর জন্য প্রশাসন দায়ী। এই আজকে বাংলাদেশে ধর্ষণ, নিপীড়ন, রাহাজারি, লুটতরাজ হচ্ছে, তার জন্য প্রশাসন দায়ী। প্রশাসন যদি আজকে তারা কঠোর হতো তাহলে বাংলাদেশে ধর্ষণ, নিপীড়ন, লুটতরাজ সব কমে যেত। আর আমি সে একটি কথা বলে শেষ করতে চাই, দর্শক দর্শক কারো ভাই হতে পারে না, কারো বাবা হতে পারে না, কারো চাচা হতে পারে না, দর্শক কারো বন্ধু হতে পারে না, দর্শক জানোয়ার, এদেরকে আমরা সমস্ত বয়কট করব। যেখানে দর্শন দর্শন হবে সেখানে বাংলাদেশ জাতীয় ছাত্র দল ঐক্যবদ্ধভাবে এই ধর্ষণের বিরুদ্ধে আমরা।